22,000 থেকে 2,80,000 টাকার ভিতরে কমোড আছে। সার্ভিস ওয়ারেন্টি থাকবে 10 ইয়ার্স। আমাদের টেকনিশিয়ান টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্তেই যে সার্ভিস করে দিয়ে আসবে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আর
আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা দেখাবো কিছু স্মার্ট কমোড। আমাদের এখানে তিনটা আইটেমের নতুন স্মার্ট কমোড আসছে। এগুলো হচ্ছে যে সম্পূর্ণ আপনার নিউ টেকনোলজিতে তৈরি, এটা একদম সম্পূর্ণ নতুন টেকনোলজিতে তৈরি। এবং এটার যে ফ্ল্যাশটা আছে এটা হলো সম্পূর্ণ আপনার এয়ার ফ্ল্যাশ, মানে নতুন প্রযুক্তির ভিতরে যে ফ্ল্যাশটা দেওয়া ওইটা হচ্ছে এটা। এটাতে পাচ্ছেন আপনি হচ্ছে যে সেন্সর, যেই এই কোমরটার যে আপনার সিট কাভার আছে এটা হচ্ছে যে সেন্সর সিট কাভার। আর এটা হচ্ছে যে আপনার যেই পুশ শটটা আছে এটা সম্পূর্ণ কোমরের ভিতরে থাকবে। এটা আপনি ইউজ করলে এখানে বাটন দেওয়া আছে, এখান থেকে আপনি সুইচের মাধ্যমে, এইটার সাইড বাটন আছে, এখান থেকে সুইচের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। অনেকের ঠান্ডার সমস্যা হয়, ঠান্ডার সমস্যার জন্য অনেকে কোমরের উপর বসতে কষ্ট হয়। শীতের সময় আপনি ইচ্ছা করলে প্রত্যেকটা কোমোডের সিট কাভার হচ্ছে যে আপনার হিটার লাগানো আছে, এটা হচ্ছে আপনি গরম করে ব্যবহার করতে পারবেন। এবং ওয়াশরুম ব্যবহারের পরে নিচের জায়গাটা ভিজা থাকে, এটাতে আপনার হ্যান্ড ড্রায়ারের ব্যবস্থা আছে, ড্রায়ারের মাধ্যমে প্রত্যেকটা কোমোডের ভিতরে ড্রায়ার এবং নিচের জায়গাটা শুকানোর ব্যবস্থা আছে। এবং এখানে আছে আপনার, এখানে দেখবেন আছে হচ্ছে যে গরম ঠান্ডার যে পরিমাণটা, এখানে এটা দেখতে পারবেন কোমোডে গরম ঠান্ডার একদম পরিমাণটা দেওয়া থাকে, যে কতটুকু পানি গরম কতটুকু ঠান্ডা, এটা একদম বোঝা যায়, ঠিক আছে। তারপরে আপনার সিট কাভারটা কতটুকু আপনার হিটিং অবস্থায় আছে ওইটাও দেখা যায়। এবং এখানে যে সুইচগুলো দেখতেছেন এগুলো সবগুলো হচ্ছে যে একদম নতুন টেকনোলজিতে তৈরি। আপনি ইচ্ছা করলে এটা দিয়ে আপনার প্রত্যেকটা কাজ করতে পারবেন। এটাতে আবার একটু আলাদা, এখানে দেখেন আপনার গরম ঠান্ডার অটো শো করতেছে। তারপরে এখানে আছে টাচের ব্যবস্থা, এই যে সাইডটা টাচের ব্যবস্থা আছে, আপনি টাচের মাধ্যমেও কোমরটা ব্যবহার করতে পারবেন। তো প্রত্যেকটা কোমরে থাকছে হচ্ছে যে অত্যাধুনিক প্রযুক্তির রিমোট, ঠিক আছে। এটাতে রিমোটও আছে, আপনি রিমোটের মাধ্যমে ইচ্ছা করলে কোমরটা অন অফ এবং হচ্ছে যে আপনার কোমোটের যে সুবিধা এবং প্রত্যেকটা জিনিসে রিমোটটার ভিতরে দেওয়া আছে, ঠিক আছে। প্রত্যেকটা মুড দেওয়া আছে, আপনি ইচ্ছা করলে রিমোট দিয়ে এটা ব্যবহার করতে পারবেন।
এগুলো কোন ব্র্যান্ডের ভাই?
মানে এটা হচ্ছে যে Eagle American brand, international brand, ওয়ার্ল্ডের 5টা ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ডের ভিতরে একটা ইগল আমেরিকান ব্র্যান্ড।
এগুলোর প্রাইস শুরু হয়েছে কত থেকে বলা যাবে?
আমার 1,85,000 থেকে, 1,85,000 থেকে 2,20,000, 2,40,000 এর ভিতরে। এবং আমরা এর ভিতরে আপনাকে কোমরটা ডেলিভারি করব এবং ফিটিংটাও ফ্রি, একদম ডেলিভারিও ফ্রি, ফিটিংও ফ্রি এর ভিতরে, ঠিক আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে চাইলে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমরা কোমোডের ফেসিলিটি, কোমোডের দাম কত, কোনটার কত মডেল, কোনটার কি সাইজ আমরা জানিয়ে দেব। এবং
আপনাদের এখানে আসার ঠিকানাটা?
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে যে উত্তরা 12 নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, 28 নম্বর হাউস। এটা হলো ইস্টার্ন ব্যাংকের পাশের যে বিল্ডিংটা, পুরো বিল্ডিং নিচতলা থেকে ছয়তলা পর্যন্ত আমাদের শোরুমটা। আমাদের প্রতিষ্ঠানে ইগল আমেরিকান ব্র্যান্ডের তোমার 22,000 থেকে 2,80,000 টাকার ভিতরে কোমোড আছে এবং প্রত্যেকটা কোমোড সার্ভিস ওয়ারেন্টি থাকবে 10 ইয়ার্স। প্রত্যেকটা কোমোডের টোটাল যা আছে ওটা সার্ভিস পাবে এবং আমাদের টেকনিশিয়ান টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্তেই যে সার্ভিস করে দিয়ে আসবে। আর হচ্ছে যে আমাদের নিজস্ব কিছু ব্র্যান্ডের বেসিন আছে, যদি কেউ ম্যাচ করে নিতে চায় তাও নিতে পারবে। এবং ইগল আমেরিকান ব্র্যান্ডের বিভিন্ন প্রোডাক্ট, ফেন্সি প্রোডাক্ট আছে, এগুলোও নিতে পারবে। কেউ যদি দেখতে চায় ভিডিও কলে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা টোটাল সবকিছু কাস্টমারকে দেখায় দিব। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন এবং আমাদের শোরুমটা ভিজিট করবেন। আপনাদের সবাইকে সবাই দাওয়াত রইল। আসসালাম।